এটা মানে হচ্ছে অ্যাশ অ্যাশ কালার, এই জায়গাটা অ্যাশ কালারের মতো, আর পাড়টা হচ্ছে পিঙ্ক পাড়। এটাকে দেখতে না ভীষণ গর্জিয়াস লাগছে। তো চলো তাহলে দেখানো যাক। এটা কিন্তু আমি নিয়েছি, ঠিক আছে গাইস। সকালবেলা মা আর আমি বেরিয়েছিলাম হচ্ছে গিয়ে শপিং করতে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকালবেলা বলতে অনেকটা দেরিতেই। ওই দেখো মায়ের হাতে হচ্ছে গিয়ে ব্যাগ। তো আবার যাব দুপুরের পর, মানে বিকালে। বোনের এক্সাম আজকে শেষ হবে, আজকে পরীক্ষা দিতে ও এতক্ষণে হয়তো বেরিয়ে যাব, এতক্ষণ এখন বেরোবে না, একটু পরে হয়তো বেরিয়ে যাবে। বাড়ি যেতে যেতে ওরা চলে যাবে স্কুলে। ওর পরীক্ষা হলে বাড়ি আসবে আড়াইটার দিকে, তারপর আমরা ওই সাড়ে তিনটে চারটের দিকে বেরোবো, কালনা যাবো আবার। তো ওখানেও কিছু কেনাকাটা করবো, সঙ্গীর জন্য কেনাকাটা করব। তো চলো, আর এখন কি কি নিলাম সকালবেলা, আর সকালবেলা এখন কি কি নিলাম সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বাড়ি গিয়ে তারপর দেখাবো। ওই চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
তো আমার তো ইন্ট্রোই দেওয়া হয়নি বন্ধুরা। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের আরও একবার welcome জানাই। মা আর আমি চলে গিয়েছিলাম বাজারে, তো এসে দেখছি বাবা কিন্তু রান্না বান্না করেছে, এখন ফুল তুলছে ঠাকুর পুজো করবে বলে। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। মানে বাবা ফুল তুলে পুজো দিচ্ছে, এটা বেশ একটা আলাদাই একটা মানে দারুণ একটা ব্যাপার।
জাস্ট এই যে ব্যাগপত্র রেখে বাড়িতে ঢুকলাম, দেখছি বাবা ফুল তুলছে, পুজো দেবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পা হাত পা ধোবো। জামাটা আমার পুরো কাদা কাদা হয়েছে হাঁটাতে। মা বাথরুমে? চলো তোমাদেরকে ঘরে গিয়ে তারপর দেখাচ্ছি। গাইজ স্নান করতে যাব, তার আগে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী নেওয়া হয়েছে। চলো এই যে কী কী এখন কেনা হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখিয়ে তারপরে আর কি খেয়ে দিয়ে স্নান করবো। স্নান করে একটু রেস্ট নেবো, কেননা বোন পরীক্ষা দিয়ে আসবে আড়াইটা তিনটের সময়, আমরা সাড়ে তিনটের দিকে বেরোবো আবার বোনের মার্কেটিং করতে। তো চলো এখন দেখাই এগুলো কি কি কেনাকাটি হলো। সবার প্রথমে কার্ডটা দেখাবো। প্রথমে দেখাই পিসিরটা, মানে আমার পিসি শাশুড়িরটা। হ্যাঁ, ওদেরটা আমার মানে আমাদের এই বাড়ি থেকে মা দিচ্ছে, মানে মা পাঠাচ্ছে। তো মা ভিডিও কল করেছিল, ভিডিও কল করে তোমার দাদাভাইকে ভিডিও কল করেছিল, মানে আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ি, ওদের যেগুলো পছন্দ হয়েছে সেগুলোই হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে। বাবা বাবা বাইরে দেখোনি তো, তুমি দেখে যেতে পারতে একবারে।
এই যে এটা হচ্ছে পিসির পছন্দ হয়েছে, এই যে শাড়িটা, মানে যার যেটা পছন্দ হয়েছে সেটাই কেনা হয়েছে সব, মানে ফোন ভিডিও কল করে দেখিয়েছি। এটা হচ্ছে পিসির পছন্দ। এটা হচ্ছে আমাদের এই বাড়ি থেকে দিচ্ছে। এটা হচ্ছে মায়ের পছন্দ, মানে হচ্ছে আমার শাশুড়ি মার পছন্দ এটা। এই যে আমারও খুব পছন্দ হয়েছে শাড়িটা, মানে হচ্ছে এস এস কালার, এই জায়গাটা অ্যাশ কালারের মতো, আর পাড়টা হচ্ছে পিঙ্ক পাড়। তো মায়ের এটা পছন্দ হলো, আর আমিও বলছিলাম এটা বেশ ভালো লাগে সামনে থেকে দেখতে না, ভীষণ গর্জিয়াস লাগছে, সুন্দর লাগছে। তো যাই হোক, এটা নিতে বললাম মাকে, মায়েরও পছন্দ হলো, বললো এটাই নিয়ে নে। তো এটা নিলাম হচ্ছে গিয়ে শাশুড়ি মার জন্য। আর কি বেশি কিছু নেওয়া হয়নি, যা যা নেওয়া হয়েছে সেগুলোই আর কি দেখানো হচ্ছে। ও হ্যাঁ, আমি একটা শাড়ি নিয়েছি গাইস, তোমাদের দেখাই। মালবেরি যে শাড়িগুলো হয় না, ওই শাড়িগুলোই একটা নিয়েছি। এই যে এটা হচ্ছে রানী কালারের পাড় আর সি গ্রিন কালারের শাড়িটা। শাড়িটা হচ্ছে সি গ্রিন কালার আর রানী কালারের পাড়। এটা কিন্তু আমি নিয়েছি, ঠিক আছে, মানে আমি নিজে নিয়েছি, নিজে নিয়েছি। আর দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় পরে দেখাবো, ঠিক আছে। মানে খুব এটা হচ্ছে গ্লেজি আর কি শাড়িগুলো। তোমরা তো অনেকেই মালবেরি শাড়ি দেখেছো, এগুলো তো মানে এবছর ওঠেনি, এর এবছর তো অন্য শাড়ি উঠেছে, কিন্তু এগুলো হচ্ছে আগে উঠেছিল, তো আমার ছিল না, তাই আমি একটা এটা নিয়ে রাখলাম। বেশ ভালো লাগলো কালারটা দেখে।
কখন এলি?
এলাম এই তো, খাইনি এখনো ভাত, খাবো।
ভাত খাবি না?
মা আমার জামাটা কেচে দিতে গেল, জামাটা কাদা লেগে গেছে, ওই জুতোতে ছিটকে, বৃষ্টি হচ্ছিল তো।
হুম।
আর হচ্ছে এখানে সব এখানে সব নেওয়া হয়েছে কিছু কিছু জিনিস, মানে কারো কারোর জন্য, বাট আমি ভিডিওতে দেখাচ্ছি না কিছু। এখানে অনেক কিছু নেওয়া হয়েছে, বোনের আর কি প্যান্ট ফ্যান্ট এই সমস্ত নেওয়া হয়েছে, জামা গেঞ্জি টেঞ্জি এই সমস্ত নেওয়া হয়েছে। তো আমার শাশুড়ি মার জন্য একটা ব্লাউজ নিয়েছিলাম, নিতে বলেছিল, তো ওই ব্লাউজ নিয়েছে। মায়েদের ব্লাউজটা কোথায় গেল? ও আচ্ছা, এই যে মায়ের ব্লাউজ, নর্মাল ব্লাউজ এগুলো নিয়েছে। আর হচ্ছে গিয়ে আমি দুটো কুর্তি নিয়েছি, দুটো কুর্তি নিয়েছি, তার মধ্যে একটা দেখাচ্ছি, ঠিক আছে, একটা দেখাবো একটা দেখাবো না, তোমাকে দেখাচ্ছি না, ঠাম্মা বলছে অত খুলতে হবে না, এই যে ভিডিওতে দেখাচ্ছি তো।
না, অত খুলতে হবো না। কাকে ও? হুম।
একটা দেখাবো,
ও ওইদিকে তাকাই নাই আমি।
হ্যাঁ তোমাকে দেখাচ্ছি, দাঁড়া ভিডিওতে দেখি, তারপর তোমাকে এক এক করে সব দেখাচ্ছি।
না।
একটা কুর্তি দেখাবো না, সাইড করে রাখলাম, ঠিক আছে, কেননা ওটা হচ্ছে কি আমি পরে নেবো, তাই জন্য যখন যে ওকেশনে ওটা নেবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে। আর একটা কুর্তি দেখাচ্ছি, এই দেখো, এই এই একটা কুর্তি নেওয়া হয়েছে। এটা ভিতরে হাতা দেওয়া আছে, মানে এটা ভিতরে হাতা দেওয়া আছে, স্লিভলেস আছে কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে। আর এই দেখো এখানটা হচ্ছে কাজ এরকম। তো এই কুর্তিটা নিলাম। আরও কিছু কিছু জিনিস আছে, এগুলো আর কি, এগুলো হচ্ছে গিয়ে অন্য জিনিস, তো এগুলো আমি আর কিছু দেখাচ্ছি না, ওগুলো মা কিনেছে, যেগুলো দরকার সেগুলো। তো এই কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কুর্তি আছে, বাট ওটা তোমাদের এখন দেখাচ্ছি না। আর হ্যাঁ, আমি ওই বাড়িতে যে শাড়িটা নিয়েছি ওই শাড়িটা তোমাদের দেখানো হয়নি, তবে ওই বাড়িতে গিয়ে মানে যে ড্রেসগুলো নেওয়া হয়েছে, শাড়ি, তো ওগুলো তো কিছু আমারটা দেখানো হয়নি তোমাদের, তোমাদের অন্য কোনো ভ্লগ ভ্লগের মধ্যে তোমাদের দেখাবো, ঠিক আছে, যে আমার কি কি আর কি হলো, তো সেগুলো দেখাবো আলাদা একটা ভ্লগে। তো চলো তোমাদের এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। গাইস দেখো, এই যে এই শাড়িগুলো সব নেওয়া হলো, এবার থাম্বনেল নিতে হবে। তো এই শাড়িগুলো সমস্ত নেওয়া হয়েছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা এবার দেখাই। আর এই শাড়িটা, এই মায়ের এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা না, গায়ে ফেললে মানে শাড়িটা দেখতে না যতটা সুন্দর লাগছে, গায়ে ফেললে বেশি সুন্দর লাগছে। আমার শাশুড়ি মায়ের জন্য এটা নিয়ে নেওয়া হয়েছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
আসলে তাঁতের শাড়িগুলো পুরনো হয়ে গেছে তো, তাই একটু এই নরমের মধ্যে একটু পরতে চায় মারা, এখন বয়স হয়েছে তো, তো এগুলো একটু নরম আছে আর একটু হালকাও আছে, মানে হ্যান্ডলুম টাইপের, কিন্তু মানে ভীষণ গর্জিয়াস লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল, তাই নিলাম। আর বললামই তো তোমাদের যে এবছর যেটা উঠেছে সেই শাড়ি আমি ওই বাড়িতে নিয়েছি একটা, আর এই মালবেরি আমার ছিল না, তাই মালবেরি একটা নিয়ে রাখলাম এখন। তো এটা কিন্তু আমার টাকা দিয়ে আমি কিনেছিলাম, বাট বাড়ি যাওয়ার পর তোমাদের দাদাভাই আমাকে দিয়ে দিয়েছে, মানে ও আর কি দুটো শাড়ি আমাকে দিল পুজোতে, এটাও দিয়েছে, আর ওই বাড়িতে কাঁচরাপাড়া থেকে যেটা কিনেছিলাম সেটাও দিয়েছে। তো সব আমার কি কি শপিং হয়েছে, মানে পার্সোনালি আমার যেগুলো হয়েছে সেগুলো একটা আলাদা ব্লগ করে দেবো, ঠিক আছে তোমাদের, কেননা ওই বাড়িতেও আছে অনেকগুলো কুর্তি, চুড়িদার, টপ, ওগুলো রয়েছে, ওগুলো সব তোমাদের ওই বাড়িতে গিয়ে আর কি সব একসাথে করে সব দেখাবো। তো আমার এই দুটোই আজকে নিয়েছি। আর হ্যাঁ, হ্যাঁ মায়েরটা মানে আমার শাশুড়ি মায়েরটা আমার প্রথমে দেখেই একদম পছন্দ হয়ে গেছিলো, তারপর মাকে ভিডিও কল করে দেখালাম, মায়েরও পছন্দ, তাই ওটা নিয়ে নিলাম। আর পিসিকে ভিডিও কল করে অনেক শাড়ি দেখালাম, তার মধ্যে থেকে পিসির এই শাড়িটা পছন্দ হয়েছে। যাই হোক, যার যেটা পছন্দ হয়েছে তাকে সেটা দেওয়াটাই আমার মনে হয় বেটার, কারণ আমরা যদি নিজেরা কিনতাম তো পছন্দ নাও হতে পারতো।
গাইজ মা কি দিয়েছে সেটা তো তোমাদের বলেছিলাম যে দেখাবো, তো বুঝতেই পারছো। আর এই জিনিসটা কিন্তু তোমরা অনেক আগেই অলরেডি দেখে নিয়েছো, কারণ আমি পরেইছিলাম। তো চলো এবার দেখানো যাক।
তো গাইস এই দেখো, মা যেটা আমাকে দিয়েছে পুজোতে সেটা হলো এইটা একটা পলা রিং দিয়েছে, যেটা আমার ছিল না, সবারই আর কি হাতে দেখি এখন এই রিংগুলো, মানে এটা তো ট্রেন্ডিং রয়েছে আর কি। তো তাই জন্য মা আমাকে পুজোর সময় শাড়ি না দিয়ে এই একটা পলা রিং দিল। মানে চলো তোমাদের এবার মানে পুরো ডিজাইনটা দেখাচ্ছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো বন্ধুরা। আর তোমরা তো অলরেডি দেখেছো, আমি যেদিন থেকে বাড়ি এসেছিলাম সেদিন থেকে কিন্তু আমার হাতে পরা ছিল। তোমরা আগের ভ্লগগুলোতে অলরেডি দেখা হয়ে গেছে, তাও আমি তোমাদের এই ভ্লগটাতে দেখিয়ে দিলাম যে মা এটা পুজোর সময় দিয়েছে।
তো আজকে আমাদের এখানে হচ্ছে কি কারেন্ট থাকবে না, এসে দেখছি কারেন্ট নেইও বাড়িতে। বিকাল পাঁচটা অবধি নাকি কারেন্ট থাকবে না বলে গেছে, কালকে অ্যানাউন্স করে গেছিলো। তো সকালবেলা চার্জ দিয়ে নিয়ে গেছি ফোনে, কিন্তু তাও ভিডিও কল করেছিলাম তোমাদের দাদাভাইকে অনেকবার করে এই শাড়ি ফাড়ি দেখানোর জন্য মায়েদের। তো ওই জন্য আর কি অনেক চার্জও কেটেছে, নেটও কেটেছে, যে কারণে আমি আজকে এখন আর ভিডিও কিছু করছি না, ঠিক আছে? কেননা এখন ভাত খাবো, আর বাবা রান্না করেছে, আমি আর মা ছিলাম না, তাই জন্য বাবা রান্না করেছে, পুজো দিয়েছে। তো শুধু খাবার খেতে বসার সময় তোমাদেরকে শেয়ার করবো, তারপরে আর কি আর কোনো ভিডিও করবো না, কেননা আবার বিকালে যেতে হবে বা দুপুরবেলা বেরোতে হবে আর কি বোনকে নিয়ে, তো তখন আবার ভিডিও করতে হবে। তো ফোনে চার্জ না থাকলে তো ভিডিও করতে পারবো না, যে কারণে এখন ফোন আর ঘাটাই যাবে না। তো চলো এগুলো এখন সব ঢুকিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে মানে এগুলো সব গোছগাছ করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? টাটা, বাই বাই। আবার নেক্সট পরে আর কি আসছি, যখন মানে যখন আর কি পারবো তখন আসবো। চলো তোমাদের সঙ্গে এখন টাটা করছি।
তো তখন তোমাদের বললাম যে বিকালে সেই কারেন্ট আসবে, কিন্তু তারপরেই কারেন্ট চলে এসেছিলো। যখন তোমাদের বলেছি যে কারেন্ট নেই, আমি তো দেখিনি, খেয়াল করিনি, মা বললো কারেন্ট আছে আর কি। যাই হোক, আমরা তো বাড়ি ছিলাম না, বাবা দেখছি রান্না করেছে মাছের ঝোল কাঁকরোল দিয়ে আলু দিয়ে। যাই হোক, খেতে কিন্তু ভালোই টেস্টি হয়েছিল। আর আমার জন্য দু পিস চিকেন এখানে রেখে দিয়েছে, আর এক পিস আলু রয়েছে। তো বাবা বললো তুই খেয়ে নিস ওটা। তো আর করেছিল আলু চোখা। আর ছেলে মানুষ কত করবে বলো, বাবা যে এত সুন্দর রান্না করেছে এটাই অনেক বড় ব্যাপার। কালকে কত সুন্দর রান্না করে খাইয়েছে তোমাদের তো দেখিয়েছি। আর আজকেও মানে কালকেও বাবা রান্না করেছিল, আর আজকেও রান্না করেছে। আমি আর মা যেহেতু বাজারে গেছিলাম সেই কারণে রান্না করেছে, পুজো দিয়েছে।
সেই সাড়ে বারোটায় শুয়েছি, হ্যাঁ এখন বাজে কটা দেখবে? দেখো এখন বাজে হচ্ছে দুটো দুটো পনেরো থেকে একটু কুড়ি হয়েছে আর কি, দুটো পনেরো থেকে কুড়ি হয়েছে। তো এখন হচ্ছে কি বোন আসলো, ও পরীক্ষা শেষ হয়ে গেছে, তো হ্যাঁ ও বলছে আমাকে দেখাবি না, আগেই হাত নাড়ে। তো এখন ও আসলো, তো এখন ও ভাত খেতে বসেছে, আমাকে আমি বললাম একটু খাইয়ে দিতে, আমার আর খেতে ইচ্ছে করছে না ভাত। তো বললাম তোর কাছ থেকে একটু খাইয়ে দে, আর একটু ভাত খাবো। ভাত খেয়ে রেডি হয়ে এখন আর কি বেরোবো, তিনটে সাড়ে তিনটের মধ্যে আর কি যাবো। আর বৃষ্টি কি অঝোরে বৃষ্টি হলো সারাদিন, আমি তো ঘুমাচ্ছিলাম এতক্ষণ, ঘুম থেকে উঠলাম, মা বললো খুব বৃষ্টি হয়েছে, এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে না কিন্তু চিপি, মানে নিচটা পুরো কাদা কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
ভাত শক্ত করেছে, ভাত তো দেখেই আমার রাগ উঠে যাচ্ছে, মানে দেখে খেতে ইচ্ছে করছে না।
নিচটা পুরো কাদা কাদা হয়ে গেছে।
শক্ত তাকিয়ে তাকিয়ে আছে ভাত।
আর সরু চাল না, এরকমই তাকিয়ে বলছে, ভাতগুলো বলছে তাকিয়ে তাকিয়ে আছে।
এদিকে তো ক্যামেরা।
না না, ওদিকে ক্যামেরা থাকবে, তোর দিকে ক্যামেরা নেই, আমার দিকেই ক্যামেরা। আমাকে একটু দুগাল খাইয়ে দে। আর ওইটা ওইটা ইয়ে আমার, আমি খাইনি আলু চোখাটা সকালে খাইনি। আর আর মাছ নেই? হ্যাঁ, ওই ওই লেজা খাবো না,
তুই কোনটা নিবি?
ওটা দিয়ে একটু খাইয়ে দে।
দেখ অর্ধেকটা খাবি তো ভাত?
না না, আমি দুগাল খাবো।
আমি আর দোকানে খাবো কিন্তু।
তাহলে এত ভাত নিলি কেন?
আমি আলু সিদ্ধটা দিয়ে এতটা খেতে পারবো, তারপর একটুখানি রেখে দিতে হবে।
তো বন্ধুরা, সেই যে সকালবেলা, মানে সকালবেলা বলতে কি ওই সাড়ে এগারোটা বারোটার দিকে বাড়ি এসে তোমাদেরকে ভিডিও দেখালাম কি কি কিনেছি, তারপর সেই যে ঘুমিয়েছি, তারপর এই এখন উঠলাম, বোন এসে ডাকলো, ও এক্সাম দিয়ে আসলো দুটো পনেরোতে, তারপর আমাকে ডাকলো, বললো এখনও ঘুমাচ্ছিস, উঠিসনি? তো ও আর আমি তো যাবো, ও আমি মা তিনজন আবার এখন বেরোবো শপিং করতে, মানে ওর আর কি কেনাকাটাগুলো করবো কালনা থেকে, সেই জন্য। তো দেখো এই জন্য আমার না খেতে ইচ্ছা করছিলো না ভাত একদমই, ঘুম থেকে উঠেছি আর ইচ্ছা মুডও ছিল না আর খিদেও ছিল না, তো তাই বোন খাচ্ছিলো, আমি বললাম আমাকে দুগাল খাইয়ে দে, তো ও খাচ্ছিলো আর আমাকেও একটু খাইয়ে দিয়েছিলো। যাই হোক, দুগাল করতে করতে অনেকটাই ভাত খেয়ে নিয়েছি। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই ব্লগটার দুটো পার্ট করেছি, এই পার্টটা পার্ট ওয়ান দিলাম, আর পার্ট টুয়ে কিন্তু নেক্সট মানে শপিংয়ের ভিডিওটা দেবো, মানে কালনা গিয়ে আমরা কী কী কিনেছি না কিনেছি সেই ভিডিওটা কিন্তু পরের পার্টে পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেননা এখন আবার খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো কালনা, এই ভিডিওটা পাবে পরের ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, সবাইকে ভালো থেকো।